তো ফেসবুকে আপনাকে যে কেউ ব্লক দিলে সেটা কীভাবে unblock করবেন, তো এটা সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। তো প্রথমত ফেসবুকে চলে যাবেন। তো ফেসবুক মেসেঞ্জারে চলে যাওয়ার পর ওই আইডিতে চলে যাবেন যে আইডি থেকে আপনাদেরকে ব্লক দেওয়া হয়েছে। এরপর উপরের দিকে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। তো এরপর আবার থ্রি ডট আইকনে ক্লিক করে এখানে রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম এখানে ক্লিক করে দেবেন। এরপর রিপোর্ট প্রবলেমে ক্লিক করে দেওয়ার পরে ইনক্লুড অপশানে ক্লিক করে দিবেন। তো ইনক্লুড অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচে দিকে কিছু অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে ব্লক বাই unblock. এরপর এখানে কিছু টেক্সট লেখার অপশন চলে আসছে। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ টেক্সট লিখে দেবেন। তো এটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওইখান থেকে কপি করে জাস্ট আপনারা এখানে পেস্টটা করে দেবেন।
তো এই টেক্সট।
তো সম্পূর্ণভাবে এই কাজটি করলে আপনাদের যে কাউকে ব্লক থেকে unblock করতে পারবেন। এখানে পেস্ট করে দেবেন। এরপর এখানে উপরের দিকে সেন্ড অপশন রয়েছে, সেন্ড করে দেবেন এটা। তো সেন্ড করে দিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনাদেরকে unblock করে দেওয়া হবে। তো যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে পরবর্তীতে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।